পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, ইরান না থাকলে ইসরায়েলের প্রকাশ্য ও গোপন ষড়যন্ত্র থেকে বিশ্বকে বাঁচাবে কে? এরপরেই জানাবো, এবার লোহিত সাগরে পশ্চিমাদের ঘুম হারাম করতে নতুন অস্ত্র মোতায়েন করল ইয়েমেন। এরপরেই থাকবে সিরিয়ায় নতুন যুগের সূচনা, গঠন হচ্ছে বিশেষ ট্রাইব্যুনাল। পরেই জানাবো, এবার ইরানের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে শুরু করেছে আরব বিশ্ব। এবং সর্বশেষ জানাবো, সেনাদের প্রস্তুত থাকতে বলে যা বললেন শি জিনপিং। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইরান না থাকলে ইসরায়েলের প্রকাশ্য ও গোপন ষড়যন্ত্র থেকে বিশ্বকে বাঁচাবে কে? ইসরায়েল বছরের পর বছর ধরে পশ্চিম এশিয়ায় পোড়ামাটি নীতি অনুসরণ করে আসছে। গাজা উপত্যকায় লাগাতার বোমা হামলা ও ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের উপর হামলা থেকে শুরু করে ইরানের পরমাণু বিজ্ঞানীদের হত্যা এবং সিরিয়ায় বিমান হামলা পর্যন্ত সবকিছুই এই অঞ্চলে ইসরায়েলের অস্থিতিশীলতা নীতিরই অংশ। শীর্ষক এক প্রতিবেদনে একটি ইহুদি সংস্কার গবেষক ইয়াকুব কাৎজ অসাধারণ আত্মবিশ্বাসের সাথে এবং ইসরায়েলি অপরাধযোগ্যের বিষয়টি এড়িয়ে গিয়ে দাবি করেছেন যে ইসরায়েল এককভাবে বিশ্বকে হুমকি থেকে বাঁচাতে প্রস্তুত। ইরানের কিন্তু মূল প্রশ্ন হল, ইরান যদি না থাকে তাহলে কে পৃথিবীকে সবচেয়ে বড় অশুভ শক্তি অর্থাৎ ইসরায়েলের হাত থেকে বাঁচাবে? ইসরায়েলের প্রকাশ্য ও গোপন ষড়যন্ত্র এবং ধ্বংসাত্মক কর্মকাণ্ডের বিরুদ্ধে কে দাঁড়াবে? যে ইসরায়েলের কর্মকাণ্ড সারা বিশ্বের স্বাভাবিক রাজনীতিকে ব্যাহত করেছে এবং পশ্চিম এশীয় অঞ্চলের একটি অঞ্চলকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে পরিণত করেছে। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে বিশ্বব্যাপী বহু সংঘাতে ইসরায়েলের ভূমিকা অনিবার্য। আন্তর্জাতিক রাজনীতিতে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ, এমনকি জাতিসংঘে ইহুদিবাদীদের প্রভাব বিশ্ব রাজনীতিকে ন্যায়বিচার ও স্থগিতশীলতার পথ থেকে সরিয়ে দিয়েছে। AIPAC এর মতো শক্তিশালী ইহুদিবাদী লবি যা মার্কিন পররাষ্ট্রনীতিকে ইসরায়েলের সেবায় পরিণত করেছে, যার ফলে শান্তি প্রক্রিয়া ব্যাহত হচ্ছে, যা কিনা আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েলের ধ্বংসাত্মক কর্মকাণ্ডের প্রমাণ। বিগত দশকগুলোতে ইসরায়েল পশ্চিম এশিয়ায় দেশগুলোর জন্য কল্যাণকর হবে এমন কোনো জোট বা চুক্তিতে পৌঁছানোর পথে বাধা সৃষ্টি করে আসছে, কিন্তু আরব দেশে প্রভাবকে কাজে লাগিয়ে ইসরায়েল ও এই ষড়যন্ত্র চালিয়ে আসছে। ব্যাপক গণবিধ্বংসী অস্ত্র আছে এমন ভিত্তিহীন দাবি তুলে ২০০৩ সালে ইরাকে যে হামলা চালানো হয়েছিল তার পেছনে ইহুদিবাদীদের ব্যাপক ভূমিকা ছিল। আর এর ফলে ইরাকের ধ্বংস ও আইএসের মতো জঙ্গি সন্ত্রাসী গোষ্ঠীর আবির্ভাব ছাড়া আর কিছুই ছিল না। লোহিত সাগরে পশ্চিমাদের ঘুম কেড়ে নিতে এবার ভয়ঙ্কর অস্ত্র মোতায়েন করল ইয়েমেন। ইসলামী প্রতিরোধ দলগুলোর সমর্থক ছোট করে দেখতে চাইলেও যুদ্ধ শুরুর পর ইসরায়েল এর মিত্ররা হাড়ে হাড়ে টের পাচ্ছে দলগুলোর শক্তিমত্তা। ইরানের আধুনিক কয়েক লাখ মিসাইলের ভান্ডার তো অক্ষতই রয়েছে। যুদ্ধ শুরু হওয়ার পর স্থলযুদ্ধে অপরাজয়ে হিজবুল্লাহর প্রতিরোধের পাশাপাশি নৌশক্তিতে হুতির অপ্রতিরোধ্য ক্ষমতা ধ্বংসের দ্বারপ্রান্তে এনে দাঁড় করিয়েছে ইসরায়েলকে। এবার নিজেদের আরও এক আশ্চর্য অস্ত্র বের করে এনেছে ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। আল কারিয়া নামের মানুষবিহীন ড্রোন সাবমেরিনের তথ্য প্রকাশের পর সেটির বিধ্বংসী ক্ষমতায় চমকে গেছে ইসরায়েল সহ পশ্চিমা বিশ্ব। প্রথমে হুতিদের গোনায় না ধরলেও লোহিত সাগরে হলিউডের সিনেমাকে হার মানানো তাদের সব দুঃসাহসিক অভিযান পশ্চিমাদের চোখ কপালে উঠে আছে। হুতিদের drone, ballistic missile, anti missile ও ড্রোন সিস্টেম সহ আধুনিক অস্ত্রের ভান্ডার চমকে দিতে পারে মার্কিন ইঙ্গোজোটকে। সবচেয়ে বড় কথা, শুধু অস্ত্রই নয়, সেগুলো চালানোর সেনা ও প্রযুক্তিতে বিশ্বের সামরিক শক্তির যে কোনো প্রথম সারির দলকে পাল্লা দেবে হুতি বিদ্রোহীরা। এরই ধারাবাহিকতায় এবার হুতিরা সামনে আনল নতুন নৌ অস্ত্র আল কারিয়া। হুতিদের দাবি, এই ড্রোন সাবমেরিনটি এতটাই শক্তিশালী যে পানির নিচে বিস্ফোরণ ঘটিয়ে উড়িয়ে দিতে পারে আমেরিকার সবচেয়ে বড় যুদ্ধজাহাজকেও। ইয়েমেনের এক সামরিক সূত্র আল মায়াদিনকে বলেছে, ওয়াশিংটন ও সানার মধ্যে সংঘর্ষ প্রস্তুতি হিসাবে ড্রোন সাবমেরিনের সফল পরীক্ষা চালানো হয়েছে। তিনি সতর্ক করে বলেছেন, আমেরিকা এবং ব্রিটেনকে অবশ্যই বুঝতে হবে যে তারা ইয়েমেনের কোনো দুঃসাহসিক অভিযান থেকেই রেহাই পাবে না এবং তাদের পূর্ববর্তী নৌ ও বিমান ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া উচিত। সিরিয়ায় নতুন যুগের সূচনা, গঠন হচ্ছে বিশেষ ট্রাইব্যুনাল। নতুন যুগের সূচনা করেছে সিরিয়ার বিদ্রোহীরা। দেশটিতে 2 দশকের বেশি সময় ধরে ক্ষমতাসীন বাশার আল আসাদ সরকারের পতন হয়েছে। তার শাসন আমলে সিরিয়ানদের বিরুদ্ধে যারা অপরাধ করেছে তাদের জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হবে বলে জানিয়েছে দেশটির অন্তর্বর্তী সরকার। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। অন্তর্বর্তী সরকারের মুখপাত্র ওবায়দা আরনাউত এক সাক্ষাৎকারে বলেন, নতুন যুগের সূচনা করার জন্য নতুন সরকারের লক্ষ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ হল আইনের শাসন এবং দেশের বিচার ব্যবস্থার প্রতি জনগণের আস্থা পূর্ণ প্রতিষ্ঠা করা। এটি কেবল তখনই হবে যখন আসাদের কুখ্যাত কারাগারে লাখ লাখ সিরিয়ানকে আটক ও নির্যাতনকারীদের বিচারের আওতায় আনা হবে। তিনি বলেন, আমরা অপরাধীদের জবাবদিহি করার মাধ্যমে সমাজের গভীর ক্ষতগুলো নিরাময় ও ন্যায়সঙ্গত ভবিষ্যতের পথ প্রশান্ত করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। সরকারের শীর্ষ অগ্রাধিকারের মধ্যে রয়েছে দুর্নীতিতে কলঙ্কিত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সংস্কার করা জানিয়ে আরাউন বলেন, এসব কর্মচারী অপরাধ করেছেন এবং সিরিয়ার জনগণের ক্ষতি করছেন, তাদের বরখাস্ত করা হবে এবং তাদের জবাবদিহি করা হবে। সরকার নিবেদিত প্রাণ, পেশাদার ও দেশের প্রতি অনুগতদের অগ্রাধিকার দেবে। তিনি বলেন, চাকরির শূন্যপদ সকলের জন্য উন্মুক্ত থাকবে। দেশ গঠনের জন্য আমাদের একতাবদ্ধ হয়ে প্রচেষ্টা চালাতে হবে। নতুন রাষ্ট্র অভ্যন্তরীণ ও বাহ্যিকভাবে অবকাঠামো পুনর্নির্মাণ এবং অর্থনীতিতে শক্তিশালী হওয়ার উপর জোর দিতে হবে। এবার ইসরায়েলের সঙ্গে একে একে সম্পর্ক শুরু করেছে আরব বিশ্ব। কূটনৈতিক তৎপরতা ধরে রাখার পাশাপাশি ইরান তাদের মিসাইল সক্ষমতা বাড়ানো অব্যাহত রাখতে শুরু করেছে। সেই সঙ্গে দেশটির আশা আরব দেশগুলো ইসরায়েল ভীতি কাটিয়ে উঠছে। এখন পর্যন্ত আরব দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে ইরানের সামরিক সক্ষমতার উপর সম্পূর্ণভাবে আস্থাশীল হয়ে উঠতে পারেনি। আবার ইরান হামলা থেকে তারা ইসরায়েলের সামরিক সক্ষমতার ধারণা পেয়ে গেছে। গত কিছুদিন আগে ইরানে হামলা চালিয়ে ইসরায়েল তাদের সামরিক শক্তির দুর্বলতাগুলো প্রকাশ করে দিয়েছে। এটি সামনের সময় আরব দেশগুলোর দৃষ্টিভঙ্গি বদলাতে সহায়তা করতে পারে। ইসরায়েল নিয়ে জুজুর ভয় কাটিয়ে উঠেছে আরবরা, যা ইরানের জন্য বিশাল অর্জন। বিশ্লেষকরা নিশ্চিত করেছে, ইরান অবশ্যই তৃতীয়বার ইসরায়েল আক্রমণ করবে এবং এবারের হামলা আরও বিধ্বংসী হতে হবে। এরপরই আরব দেশগুলোতে মনোভাবের পরিবর্তন শুরু হতে থাকবে। একই সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধরত প্রতিরোধ অক্ষগুলো আরও বেপরোয়া হয়ে উঠবে। ফলে শুধুমাত্র আমেরিকার সহায়তা নিয়ে মধ্যপ্রাচ্যে একটি বিস্তৃত যুদ্ধ চালিয়ে নেওয়া ইসরায়েলের জন্য অসম্ভব হয়ে পড়বে। ইসরায়েলি বিমান বাহিনী শক্তিশালী হলেও ইরানের ভৌগোলিক পরিমণ্ডলে তেমন প্রভাব রাখতে পারবে না তারা। সেটার পরীক্ষা তেল আবিবের দ্বিতীয় দফার হামলায় হয়ে গেছে। এবার ইরানের পালা। আর তৃতীয় দফার পর থেকে ইরান নিয়মিত রকেট হামলা চালাবে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি সভার পরই তৃতীয় দফা আক্রমণ করবে ইরান। দুই শত্রু তখন সরাসরি সংঘর্ষে নেমে পড়বে। আঞ্চলিক এই সংঘর্ষ ক্রমেই মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়বে। আর আরবরা যে কোনোভাবে যুদ্ধ ছড়িয়ে পড়লে এই অঞ্চলের সংঘাত বিশ্বব্যাপী প্রভাব ফেলবে। পশ্চিমা বিশ্বের নিরাপত্তা, তেলের বাজার এবং আন্তর্জাতিক সম্পর্ক বদলাতে শুরু করবে। অর্থাৎ অর্থ ও বাণিজ্য ব্যবস্থা নড়বড়ে হয়ে যাবে। এমন পরিস্থিতিতে ইরানের পক্ষে যুদ্ধে জড়াতে পারে রাশিয়া ও চীনও। সেনাদেরকে প্রস্তুত থাকতে বললেন শি জিনপিং। সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে থাকতে বললেন প্রেসিডেন্ট শি জিনপিং। চীনের রাষ্ট্র পরিচালিত সম্প্রচারকারী সিসিটিভির বরাত দিয়ে শুক্রবার ভোরে বার্তা সংস্থা এএপি এ তথ্য জানায়। পিপলস রিভলিউশন আর্মির রকেট ফোর্সের একটি ব্রিগেড পরিদর্শনের সময় চীনের প্রেসিডেন্ট বলেন, সামরিক বাহিনীকে বিস্তৃতভাবে প্রশিক্ষণ এবং যুদ্ধের প্রস্তুতি জোরদার করা উচিত। শি জিনপিং আরও বলেন, সেনাদের অবশ্যই দেশের কৌশলগত নিরাপত্তা এবং মূল স্বার্থ রক্ষার্থে কাজ করতে হবে। তাদের কঠিন যুদ্ধের সক্ষমতা রয়েছে তা নিশ্চিত করা উচিত। চীনের প্রেসিডেন্ট যখন একথা বলেন, তার কয়েকদিন আগেই তাইওয়ানের চারপাশে চীনের সেনাবাহিনীর বৃহৎ আকারের সামরিক মহড়া দিয়েছিল। চীন তাইওয়ানকে তার ভূখণ্ডের অংশ হিসাবে দাবি করে থাকে এবং বিগত বছরগুলোতে স্বশাসিত পূর্ব এশিয়ার এই দ্বীপের চারপাশে বেইজিং তার শক্তি প্রদর্শন ব্যাপকভাবে বাড়িয়েছে। উল্লেখ, 1949 সালে চীন কমিউনিস্টরা ক্ষমতা দখল করার পর তাইওয়ান দেশটির মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। যদিও তাইওয়ানকে বরাবরই নিজেদের একটি প্রদেশ বলে মনে করে থাকে বেইজিং। তাইওয়ান ইস্যুতে চীনের সঙ্গে দীর্ঘদিন ধরে পশ্চিমা দেশগুলোর উত্তেজনা চলছে।